এই মুহূর্তে আর জি কর হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল হয়ে গিয়েছে গোটা রাজ্য তথা গোটা দেশ। এরই মধ্যে কেটে গিয়েছে চার মাস। বর্তমানে এই মামলাটি দেশের সর্বোচ্চ আদালত Supreme court এ বিচারাধীন। আর এরই মধ্যে দেশের সর্বোচ্চ আদালত Supreme court এর প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণ করার পর প্রধান বিচারপতির আসনে বসেছেন সঞ্জীব খান্না। আর বিচারপতির আসনে বসেই এই প্রথম গত মঙ্গলবার আর জি কর মামলাটি শুনলেন বিচারপতি সঞ্জীব খান্না। আর জি কর হাসপাতালে ঘটে যাওয়া এই নির্মম ঘটনার চার মাস পরেও আরজিকরের ঘটনা নিয়ে অনেকের মনে একটাই প্রশ্ন, বিচার কবে মিলবে? মঙ্গলবার Supreme court এ আর জি কর মামলার শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাও এবার একই প্রশ্ন তুললেন। জানতে চাইলেন নিম্ন আদালতে কী অবস্থায় রয়েছে এই মামলা, কতদিনে শেষ হবে এই বিচার প্রক্রিয়া। গত নয়ই আগস্ট আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা সংক্রান্ত মামলা স্বতঃপ্রণোদিতভাবেই শুনবে বলে জানিয়েছিল প্রাক্তন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি অবসর নেওয়ার পর মঙ্গলবার এই মামলা প্রথমবার শুনলেন Supreme court এর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর জি কর ঘটনার পুরো তদন্তভার বর্তমানে রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর হাতে। কিন্তু চার মাস কেটে গেলেও এখনও পর্যন্ত তেমন কোনো তথ্য জোগাড় করতে পারেনি CBI. ফলে উঠে গেছে একাধিক প্রশ্ন। আর অবশেষে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর বিরুদ্ধে বড় অভিযোগ করল আরজিকরের নির্যাতিতার চিকিৎসকের বাবা মায়েরাও। এদিন CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে তোপ দাগলেন আরজিকরে নিহত চিকিৎসকের বাবা। এদিন আর জি কর মামলার শুনানি টিভির পর্দায় দেখার পর CBI এর বিরুদ্ধে মিথ্যে কথা বলার চরম অভিযোগে সরব হয়েছেন নির্যাতিতার বাবা মায়েরা। নির্যাতিতার বাবা মায়ের কথায় CBI এর মতো একটি সংস্থার আধিকারিকরা যে আদালতে দাঁড়িয়ে এভাবে মিথ্যে কথা বলবে সেটা দেখে আমরা চমকে উঠেছি। আদালতে CBI বলেছে ওরা নাকি সব সময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, কিন্তু কোথায় যোগাযোগ? খানিক থেমে জবাব দিয়েছেন এক রাশ ক্ষোভ উগরে বলেন, CBI আমাদের বলেছিল যে চার্জশিট জমা দেওয়ার আগে তারা আমাদের জানাবে, কিন্তু আমাদের কিছুই জানায়নি। এমনকি সাপ্লিমেন্টারি চার্জশিট ওরা জমা করে দেবে সে বিষয়ে বারবার মেসেজ করে জানতে চাওয়া হলেও ওরা আমাদের কিছু জানায়নি। নির্যাতিতার বাবা মায়ের অভিযোগ, তদন্ত প্রক্রিয়া সম্পর্কে পুরোপুরি অন্ধকারে রেখে আদালতে মিথ্যে কথা বলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত আটই আগস্ট গভীর রাতে আরজিকরের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল ডাক্তারি ছাত্রীর রক্তমাখা দেহ। ধর্ষণের পর তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে বলে চরম অভিযোগ। নির্যাতিতার মা বাবা বলেন, সেই রাতে মেয়েটার সঙ্গে কি ঘটেছিল কেন এভাবে আমার মেয়েকে মেরে ফেলা হলো? আমরা তো এটুকুই জানতে চাই এবং যারা দোষী তাদের কঠোরতম শাস্তি চাই। কিন্তু সেই জায়গায় তো আজও আমরা অন্ধকারে। আরজিকরের তরুণী চিকিৎসকের মর্মান্তিক পরিণতির চার মাস পেরিয়ে গেলেও এখনও সুবিচার পাননি নির্যাতিতার পরিবার। এই পরিস্থিতিতে মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির দিকেই তাকিয়েছিলেন নিহত চিকিৎসকের বাবা মা। কিন্তু শুনানি শেষে আরজিকর মামলা নিয়ে হতাশ হয়েছেন তারা। মামলার শুনানিতে CBI এর আইনজীবীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে রীতিমতো সরব হয়েছেন আরজিকরের নিহত চিকিৎসকের পরিবার। এদিন সুপ্রিম কোর্টের প্রতি আস্থা হারানোর কথাও শোনা গেল তাদের মুখে। নিহত চিকিৎসকের বাবা বলেন, Supreme court আমাদের জন্য কিছু করবে না, এটা আমরা ভালোভাবেই বুঝে গিয়েছি। কোর্টের এজলাসে দাঁড়িয়ে এত সহজে মিথ্যা কথা বলা যায়, সেটা দেখে আমরা আশ্চর্য হচ্ছি। মিথ্যার উপর দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে মনিটরিং হচ্ছে। দেশের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবসর নেওয়ার পর গত মঙ্গলবার এই মামলা প্রথমবার শুনল সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ। খুন এবং ধর্ষণ মামলার বিচার প্রক্রিয়া ছাড়াও এদিন শুনানিতে আরজিকরের আর্থিক দুর্নীতি, ন্যাশনাল টাস্ক ফোর্সের প্রসঙ্গও উঠে এসেছে। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী সতেরোই মার্চ। চার মাস পর আবারও আরজিকর মামলার শুনানির দিন স্থির হওয়ায় এ নিয়ে আশাহত নিহত চিকিৎসকের পরিবার। এই বিষয়ে নির্যাতিতার বাবা বলেন, প্রথম চার্জশিটে একান্ন জনের সাক্ষীর মধ্যে উনচল্লিশ জনের সাক্ষী হয়ে গিয়েছে। বাকি সাক্ষী নিয়ে আর খুব বেশি সাত থেকে দশ দিন সময় লাগার কথা। তাহলে চার মাস সময় নেওয়ার মানে কি হলো? এর মধ্যে তো নিম্ন আদালত বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে, তাহলে Supreme court মনিটর কি করবে? এ প্রসঙ্গে তিলোত্তমার মা জানিয়েছেন, কিছুটা হতাশ হয়েছি, কিন্তু আশা হারাইনি। আশা হারালে তো আমাদের মেয়ে বিচার পাবেই না, তাই লড়াই চলবে। আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি। অবশেষে তিলোত্তমার মা এদিন বলেন, মেয়েকে কেন মারা হয়েছে আজ অবধি তাও জানতে পারলাম না। এটা না জেনে বেঁচে থাকার কোনো মানে হয় না। মেয়ের ন্যায় বিচার পাওয়াই এখন তাদের একমাত্র লক্ষ্য বলেই জানিয়েছেন তিনি। মঙ্গলবারে সুপ্রিম কোর্টে আরজিকর মামলায় CBI যে দাবি পেশ করল তাকে মিথ্যা এবং পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করল নির্যাতিতার পরিবার। আর মাত্র কিছুদিনের মধ্যেই নিম্ন আদালতে এই মামলার শুনানি শেষ হয়ে যাবে, আর তারপরেই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এর ফাইনাল জাজমেন্ট। ফলে আগামীতে কি হতে চলেছে নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।